আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতের আজকে দুইটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বসবাসরত প্রবাসীদের আবাসিক আইন লঙ্ঘনের জরিমানা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৫ জানুয়ারি ২০২৫ থেকে আবাসিক আইন লঙ্ঘনের জন্য নতুন জরিমানা কার্যকর করতে প্রস্তুত রয়েছে। এর উদ্দেশ্য হল সংশোধিত শাস্তির আবাসিক নীতিগুলোর সাথে আরও ভালো সমন্বিত নিশ্চিত করা। প্রবাসীরা আকামা নবায়নে ব্যর্থ হলে তাদের যে জরিমানা করতে হবে সে জরিমানায় নতুনত্ব আনা হয়েছে। এতে কার্যকর করা হবে ৫ জানুয়ারি ২০২৫ থেকে। নতুন জরিমানাগুলি হলো কুয়েতের জন্মগ্রহণকারী নবজাতক শিশু প্রথম ৪ মাস কোনো রকম আকামা ছাড়াই কুয়েতে বসবাস করতে পারবে। এটি হবে গ্রেস পিরিয়ড। এই গ্রেস পিরিয়ডের পর প্রতিদিন ৪ দিনের করে জরিমানা প্রদান করতে হবে এবং এই নবজাতক শিশুদের জন্য সর্বোচ্চ ২০০০ এবং এই নবজাতক শিশুদের জন্য সর্বোচ্চ ২০০০ দিনার পর্যন্ত জরিমানা করা হবে। এরপর যারা ওয়ার্কিং ভিসা রয়েছে, অর্থাৎ সন ভিসাধারীরা রয়েছে, তারা আকামা নবায়নে ব্যর্থ হলে প্রথম ১ মাস ২ দিনার করে প্রদান করবে। এরপর প্রতিদিন ৪ দিনার করে জরিমানা প্রদান করতে হবে এবং এর সর্বোচ্চ জরিমানা হলো ১২০০ দিনার পর্যন্ত। পূর্বে এটি ৬০০ দিনার পর্যন্ত ছিল, এখন এটি বাড়িয়ে ১২০০ দিনার পর্যন্ত করা হয়েছে। জরিমানা প্রদানের পরবর্তী তালিকা হলো যারা ভিজিট ভিসায় কুয়েতে এসেছে তারা ভিজিট ভিসায় মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে প্রতিদিন ১০ দিনারের গ্রামা বা জরিমানা প্রদান করতে হবে। এই জরিমানা সর্বোচ্চ হলো কুয়েতি ২০০০ দিনার পর্যন্ত। রিপোর্টটিতে আরও বলা হয়েছে যে এই জরিমানা শুধুমাত্র তাদের জন্যই নয় যারা আকামা নবায়নে ব্যর্থ হয়ে পুনর্নবীকরণ করবে। এই নিয়মটি তাদের জন্য প্রযোজ্য যারা আকামা ক্যান্সেল করে কুয়েত ত্যাগ করবে। অর্থাৎ কেউ যদি কুয়েত ত্যাগ করতে চায়, আকামা শেষ হয়ে যাওয়ার পরও কুয়েতে কয়েকদিন অবস্থান করে, তবে তাদেরকে এই জরিমানা আদায় করে কুয়েত ত্যাগ করতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস হতে জানানো হয়েছে যে কুয়েত প্রবাসীদের প্রস্তুতকৃত বেশ কয়েকটি ই-পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর ১টা থেকে বিকাল ৩টা ৩০ মিনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।